সেনাবাহিনীর লোকদের, মিলিটারি ব্যাকগ্রাউন্ডের লোকদের। ইন্ডিয়ান ডাক্তারি যে বালসাল, এটা বাংলাদেশের জনগণকে কে বুঝাবে? একজন ডাক্তার বুঝাবে, একজন স্বাস্থ্যকর্মী বুঝাবে। আমি কিন্তু আলাদা এপিসোড করেছি স্বাস্থ্য নিয়ে এবং এই ইন্ডিয়ার ডাক্তারি নিয়ে, কিন্তু আমাদের সামরিক বাহিনীর সাবেক এবং বর্তমান কর্তা ব্যক্তিরা বাংলাদেশের রাজনীতি নিয়ে এত বেশি চিন্তিত যে এগুলো করার টাইমই পান না। এখন কইতে পারেন ভারতের সামরিক সক্ষমতা নিয়ে মিথ ভেঙে দেওয়া কেন আমাদের জন্য জরুরি? ফজা পাগলার এপিসোডে দেখেছেন, দেখাই দিছি কেমনি করে মিথ্যা কথা কইছে একটার পর একটা। আজ আরেকটা ধান্দাবাজি ধরাই দেবো, 1971-এর ভুয়া গৌরবের কথা। 2018 সালে বিডি নিউজ 24 একটা স্টোরি করে। স্টোরির শিরোনাম ছিল ভাইরাল হওয়া একটা ছবি এবং একজন গেরিলার বীরত্বের গদ্য। বিশাল বড় শিরোনাম, বাবা রে বাবা। রফিকুল হক নান্টুর ছবি দিয়ে মেলা কিচ্ছা শোনানো হয়। উনি মুক্তিযোদ্ধা, এটাতে কোনো সন্দেহ নাই। যাই হোক, কিন্তু ছবির ঘটনাটা কি, কি মিছা কথা কইছেন সেটাও আমরা দেখব। এই ছবিগুলো তুলছিলেন ক্র্যাক প্যাটার্নের ইকবাল আহমেদ সুফি ভাই। সৌভাগ্যের বিষয় হচ্ছে ইকবাল আহমেদ সুফি ভাই এখনো বেঁচে আছেন, আর আমি ওনার সাথে কথা বলি, আমাদের মুরব্বী মানুষ। তো একদিন মনে হলো সুফি ভাইয়ের সাথে কথা বলি, ফোন দিলাম। সুফি ভাই, খোকা ভাই, মানে ওই যে ইশরাকের বাবা, জাহানারা ইমামের ছেলে রুমি, তারা সবাই বীরত্বের সাথে যুদ্ধ করছেন, যারা অসৎ পাইছেন তানিয়া। রুমি ভাইরা ধরা পড়ার পরে সুফি ভাইরা ক্র্যাক প্যাটার্নের অপারেশন চালায়, কিন্তু যে কখনো নাম ফুটাতে দেখছেন এদেরকে দেখেন নাই। কিন্তু এইটা